হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি নৈহাটির মীরা বাগানে। তো এখানকার যে কালী পুজোর থিম সেটা হচ্ছে কিন্তু ময়ূরমহল। তো খুবই সুন্দর কিন্তু করছে তারা প্যান্ডেলটা এবছর। প্রত্যেক বছরই করে তারা নতুন নতুন একটা করে থিম, তো এবছর কিন্তু তারা চমক দিয়েছে একটা অন্যরকম চমক। তো সেই চমকটা কি, সেটা হলো কদবেলের আইচা দিয়ে, শালপাতার যে ছোটো ছোটো বাটি হয় সেই বাটিগুলো দিয়ে, তারপরে ধান গাছের শীষ দিয়ে, তারপরে থার্মোকল তো আছেই সাথে, এবং বিচুলি রয়েছে, এবং তার সাথে হচ্ছে রয়েছে যেটা খুবই রেয়ার দেখা যায় না, সেটা হচ্ছে ব্যাঙের ছাতা। তো এত ব্যাঙের ছাতা তারা কোথার থেকে জোগাড় করলো, কিভাবে করলো, সেটা মানে পুরো টোটালটাই আইডিয়ার বাইরে। তো আমার তো প্যান্ডেলটা দেখে খুবই সুন্দর লাগছে। তো তোমরা দেখো, এই যে আমার পেছনেই কিন্তু রয়েছে প্যান্ডেলটা, এখানে কিন্তু কাজ চলছে প্যান্ডেলের এখনও পর্যন্ত। তো আর দু একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে কাজ এখানে। তো তারা এখানে কিন্তু খুবই সুন্দর করে গুছিয়ে কিন্তু একটা প্যান্ডেল তৈরি করেছে। এবং যেহেতু এখানে একটা মাঠ রয়েছে, তো মাঠের মধ্যে কিন্তু এখানে একটা মেলাও হয়। তো তোমরা খুবই সুন্দর একটা মানে কালী পুজো। তো তোমরা যখন নৈহাটিতে কালী পুজো দেখতে আসবে অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা একবার হলেও দেখে যেও, নাহলে কিন্তু খুব মিস করবে এত সুন্দর একটা কালী পুজোর প্যান্ডেল। তো চলো তাহলে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে পুরো টোটাল প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে মীরা বাগানের যে কালী পুজোর প্যান্ডেলটা, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এবছর মীরা বাগানের কালী পুজোর প্যান্ডেল কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে নৈহাটির যে মীরা বাগানের কালী পুজোর প্যান্ডেল কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে নৈহাটিতে এত সুন্দর সুন্দর কালী পুজো হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল।